এটা হচ্ছে চাইনিজ বিদেশি কম্বল দেখাচ্ছি আপনাদের এখন
হ্যাঁ, বিদেশি কম্বল, এটা রাতে শীত পড়ে বা এসি গায়ে দিলে শীত লাগে।
পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সেমি ডাবল।
এই মালগুলো কিন্তু আপনার যথেষ্ট সফট এবং যথেষ্ট কোয়ালিটিফুল। এ দেখেন, এটা কিন্তু আপনার ফুল বডি অ্যাম্বুশ করা, ফ্যামিলি সাইজ, আর মালের বডিও যথেষ্ট মোটা, স্বাভাবিক সাইজ থেকে একটু বড়।
ও, এটা হচ্ছে ফ্যামিলি সাইজের মধ্যে হবে,
মানে যদি কেউ বাচ্চা কাচ্চা সহকারে, হাজবেন্ড ওয়াইফ বাচ্চা সহকারে একসাথে ঘুমাইতে চায়, কালার ডিজাইন দেখেন, মাত্র
চমৎকার কালেকশন। বা কাউকে গিফট করতে চাইলে কিন্তু একদম চমৎকার হবে তো ভাই।
অনেকে আছেন আপনার মনে করেন যে মেয়েকে বিয়ে দিচ্ছে, এখন মেয়ে শ্বশুরবাড়িতে একটা জিনিস গিফট করতে চান, তা আপনি এই সমস্ত জিনিস গিফট করলে আপনার মেয়েও খুশি, মেয়ে শ্বশুরবাড়ির লোকেরা খুশি হবে।
শীতের আগে যারা হচ্ছে কম্বল নিতে চান তারা কিন্তু একদম অর্ধেক দামে কিন্তু হচ্ছে আজকে পেয়ে যাবেন।
জি,
বা যারা হচ্ছে বিজনেস করতে চান, হোলসেলের সন্ধান খুঁজছেন আপনারা, তাদের জন্য কিন্তু হচ্ছে আজকে কিন্তু এম এ রহিম ক্লথ স্টোরে কিন্তু হচ্ছে আমি সরাসরি চলে আসলাম একটা গোপন সন্ধান দিতে। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে আপনারা এই কম্বলগুলো নিতে পারবেন। পুরো ভিডিওতে সহযোগিতা করতে যাচ্ছেন কাউসার আহমেদ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ঈদ এখনো তো শীত তো পরিপূর্ণ আসে নাই, এখনই কেন কম্বল নিয়ে আসলেন বলেন তো ভাই আমাকে?
জি ভাই, যারা হোলসেল কেনাকাটা করেন বা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এখনই উপযুক্ত সময়। আপনি এখন যে মালটা কিনবেন, সিজন বাজারে কিনলে আপনার এক লাখ টাকার মাল কিনলে যা হতো, এখন আপনি কিনাতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আপনি জিতে যাবেন।
মানে
প্রফিটটা আপনি অনেক বেশি করতে পারবেন যদি এখন আপনার মালটা কিনে স্টকটা করেন,
ওকে, যারা হচ্ছে কম্বল মানে কম্বল নিয়ে বিজনেস করেন আপনাদের কিন্তু হচ্ছে এখনই কিন্তু হচ্ছে উত্তম সময়।
বিজনেস করতে চান। জি
কিন্তু আপনি যদি এক লক্ষ টাকার প্রোডাক্ট যদি এখন কিনেন তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু হচ্ছে আপনার সেভ হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স।
জি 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 জি
তো চলেন কি কি কালেকশন আছে একটু আপনাদেরকে দেখাই এই সিজনের।
আমাদের কাছে আলহামদুলিল্লাহ আপনার কম্বল বলতে যত কালেকশন হতে পারে সব ধরনের আইটেমে আছে। আমি কিছু আপনাকে স্যাম্পল দেখাবো, সবগুলো তো দেখানো সম্ভব না। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা সবগুলো দেখাই দিব।
মানে আপনার এই শপের স্টার্টিং প্রাইসটা কত ভাই কম্বলের?
আমার এখন আমাদের হলো একশো বিশ টাকা থেকে কালেকশন শুরু, সেগুলো হলো আপনার এখন তার সেগুলো এখন নিবে না, শীতের সময় শীতার্তদেরকে দেওয়ার জন্য ওইগুলো। কিন্তু এখন আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো সবগুলো বাইরের আইটেমগুলো দেখাবো, মানে চায়না থেকে কোরিয়া, স্পেন, ফ্রান্স বা বিভিন্ন জায়গার মালয়েশিয়া, যে সমস্ত জায়গা থেকে বাইরে থেকে কম্বল আসে প্রায় সব জায়গার আইটেম আমাদের কাছে আছে ইনশাল্লাহ। সেগুলো থেকে আমি এখন দেখানো শুরু করবো। এগুলো আছে চাইনিজ, হ্যাঁ বিদেশি কম্বল।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে চাইনিজ বিদেশি কম্বল দেখাচ্ছি আপনাদের
এটা আপনার হলো মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলো পাঁচশো টাকায় কিন্তু চাইনিজ কম্বল পাঁচ ফিট বাই সাত ফিট একজন খুব আরামসে গায়ে দিতে পারবে।
ও চমৎকার, মাত্র। ওকে
হালকা শীতের জন্য বা এসিতে গায়ে দেওয়ার জন্য এগুলো পারফেক্ট।
ওকে, এখন চাইলে এখন আপনার কিন্তু সেগুলো এখনো কিন্তু হচ্ছে খুব ভালো চলে কিন্তু।
হ্যাঁ, এখন এগুলো নেয় অনেকে নেয় আমাদের জন্য।
মাঝরাতে কিন্তু ভাই শীত পড়ে কিন্তু ভাই।
হ্যাঁ, ভোর রাতে শীত পড়ে বা এসি গায়ে দিলে শীত লাগে, আপনি এগুলো নিতে পারেন।
আচ্ছা, এটা
এগুলো কাঁথার পরিবর্তে আপনি ব্যবহার করতে পারবেন, মাত্র পাঁচশো টাকা।
মাত্র দেখেন, ওকে, মাত্র পাঁচশো টাকায় দেখেন হচ্ছে অনেকগুলো কালার ডিজাইন কিন্তু ভিউয়ার্স রয়েছে।
এটার মধ্যে আট থেকে দশটা কালার হবে।
তো আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো, মাত্র পাঁচশো টাকায় কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু।
এই একটা আছে আপনি সেমি ডাবল, মানে আপনার ওই ওইটা হচ্ছে একটু বড়, দুজন গায়ে দিতে পারবে, বাচ্চা সহ মা গায়ে দিতে পারবে, বা এভাবে গায়ে দিলে দুইজনে গায়ে দিতে পারবে।
ওকে, এটা হচ্ছে সেমি ডাবল।
হ্যাঁ, সেমি ডাবল, এটা রেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এগুলো কেউ অর্ডার করলে সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন ছয় পিস।
ওকে, সর্বনিম্ন ছয় পিস। সারা বাংলাদেশে কি দিচ্ছেন ভাই?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চলে, হোম ডেলিভারি আপনার দোকান পর্যায়ে পৌঁছাতে যাবে, পৌঁছানো যাবে, বা কুরিয়ার মাধ্যমে যে কোনো জায়গায় নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে, দেখেন
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন এই মালগুলো কিন্তু আপনার যথেষ্ট সফট এবং যথেষ্ট কোয়ালিটিফুল, কোনো বসকা উঠবে না, পশম উঠবে না, কিছুই হবে না।
এটা হচ্ছে সেমি ডাবল। ওকে, দারুণ। আচ্ছা,
এটার মধ্যে আরেকটা মাল আছে একটু কোয়ালিটি ভালো উঠেছে। এ দেখেন, এটা কিন্তু আপনার ফুল বডি অ্যাম্বুশ করা, এই যে খোদাই যে ডিজাইনটা থাকে অ্যাম্বুশ, ফুল বডি আপনার অ্যাম্বুশ করা, এবং পাশে আপনার পাইপিং লাগানো আছে। এই যে হ্যাঁ, পাইপিং করা আছে, চারো চারোপাশে আপনার পাইপিং করা আছে।
ওকে, সাইডে কি পাইপিং করে দেওয়া আছে চারপাশে? ওকে, চারপাশে পাইপিং করে দেওয়া আছে।
হ্যাঁ, মেড ইন চায়না, আপনার স্টিকার লোগো সবই আছে।
ওকে,
হ্যাঁ, এটা সাইজটা একটু বড় আছে, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
বা এগুলো খুচরা নিতে গেলে পনেরো ষোলোশো টাকা লাগে, এটা সবাই জানে।
আচ্ছা, তো আপনার কাছ থেকে কি অনেক, আমার তো অনেক খুচরা কাস্টমার আছে, তারা নিতে পারবে?
হ্যাঁ, তারা নিতে পারবে, কিন্তু আপনার হলো পাইকারি দাম থেকে আমাদেরকে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে যদি দুই চার পিস অর্ডার করে কেউ।
ওকে ওকে, আপনারা খুচরা যারা ভাই বোনেরা আছেন আপনারা কিন্তু হচ্ছে এখন চাইলে এখনো নিয়ে নিতে পারেন, কারণ সিজন আসলে সবকিছুর দাম কিন্তু বেড়ে যায় কিন্তু।
অবশ্যই অবশ্যই দাম বেড়ে যায়। এই যে দেখেন, হ্যাঁ, এটাও আপনার সাতশো পঞ্চাশ টাকা রেটের আরেকটা কালার ডিজাইন দেখালাম।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা কম্বল আছে।
হ্যাঁ, এভাবে আপনার আট থেকে দশটা কালার ডিজাইন হবে, সবগুলো দেখানো সম্ভব না।
ওকে, ভিডিওটা লং হয়ে যাবে।
এটা আছে, জি, এটা আছে মোটামুটি আপনার কোয়ালিটি ফুল, এটাকে সিক্স ডি বলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট, একজনের জন্য পারফেক্ট। কিন্তু মানে বডিটা মোটা, ঢাকা শহরে যে শীত পড়ে একবার ভরপুর শীতে এই সমস্ত কম্বল একটা যথেষ্ট যথেষ্ট গরম দিবে।
আচ্ছা আচ্ছা,
এটার রেট মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আটশো পঞ্চাশ টাকায়। ওকে, হোলসেল প্রাইস বলছি। ভাইদের কিন্তু হচ্ছে বেশ কিন্তু হচ্ছে সুনাম কিন্তু রয়েছে রহিম ক্লথ অ্যান্ড স্টোরে। ওনারা কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে ডেলিভারি দিচ্ছে।
জি জি,
বারবারই কিন্তু হচ্ছে ভাইদের শপে কিন্তু আসি আমরা ভিডিও করার রিজন একটাই, কিন্তু আপনাদের ভালো একটা রেসপন্স পাই দেখে।
এটা আছে ভাই নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ হোলসেল।
নয়শো পঞ্চাশ টাকা।
কেউ এক দুই পিস অর্ডার করলে, এখন বর্তমানে তিন পিস অর্ডার করলে আমরা দিব, কিন্তু পাইকারি দাম থেকে পার পিসে পঞ্চাশ টাকা বাড়বে।
ওকে ওকে
এই একটা কালেকশন আছে সেমি ডাবল, এটার মধ্যে এটাও সিক্স ডির মধ্যে একটু কোয়ালিটি ফুল, সাইজও বড়, এই পাইপিং করা এবং পাইপিংটাও একটু ডিজাইন করা। এটা রেট মাত্র এগারোশো টাকা।
ওকে, এটা হচ্ছে চায়না কাপড়ের মধ্যে না?
হ্যাঁ, এটাও মাত্র এগারোশো টাকা রেট।
আচ্ছা, এগারোশো টাকা।
দেখেন কালার ডিজাইন দেখেন, এগুলো কিন্তু আপনার দেখার মতো, প্রত্যেকটা কালার আপনি দেখবেন আপনার কাছে ভালোই লাগবে।
মানে
সবগুলো দেখানো তো আর সম্ভব না, আমি এক দুটা দেখাই দিচ্ছি।
মানে জাস্ট দেখানো আর কি।
দেখানো, যারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে চান তাদেরকে অবশ্যই দেখা যাবে।
দেখেন এই যে এর পাশাপাশি ওকে,
অনেক প্রবাসী ভাইরা আছে আপনার বাইরে থেকে কম্বল আনে, ঠিক আছে, তারা কিন্তু অনেক আপনার হেনস্থের শিকার হয় আনতে গেলে এয়ারপোর্টে এসে এসে জায়গায়। তো আপনার কোনো প্রয়োজন নেই, আপনি আমাদের কাছ থেকে অর্ডার করলে বিদেশ থেকে কম দামে ইনশাল্লাহ আমাদের এখানে পাবে এবং ভালো ভালো কালেকশনগুলো পাবেন, সব আইটেম পাবেন,
মানে বিদে মানে বিদেশে যে কম্বলটা আপনি নিচ্ছেন সেটা এখন আপনি বাংলাদেশেই পেয়ে যাচ্ছেন।
বাংলাদেশে পেয়ে যাচ্ছেন এবং বিদেশ থেকে আপনি কম দামে পাবেন, সেখান থেকেও কম পাবেন।
আচ্ছা, সেখান থেকেও কমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু আপনার ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজ আর মালের বডিও যথেষ্ট মোটা, ডিজাইনগুলো দেখানো, হ্যাঁ ফুল বডি অ্যাম্বুশ করা, ফুল বডি অ্যাম্বুশ করে দেখার মতো দেখেন।
ও, এটা হচ্ছে ফ্যামিলি সাইজের মধ্যে হবে। এটা কি এমবস করে দেওয়া আছে ভাই? ও, ফুল বডি এমবস করে দেওয়া আছে। এটার দাম কত রাখবেন ভাই?
এটা এটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এগুলোর ওয়েট কেমন হয় ভাই?
এগুলো আপনার এক কেজি প্লাস, কেজি প্লাস হয় আর কি, কেজি প্লাস বারোশো গ্রাম ধরা যায় আর কি।
আচ্ছা, কেজি প্লাস, এক কেজি প্লাস। ওকে, এর পাশে
এটার মধ্যে আরেকটা কালেকশন আছে, এটা কিন্তু একবার ওভার সাইজ আর কি, স্বাভাবিক সাইজ থেকে একটু বড়, মানে যদি কেউ বাচ্চা কাচ্চা সহকারে হাজবেন্ড ওয়াইফ বাচ্চা সহকারে একসাথে ঘুমাতে চায় তাহলে এই সাইজটা আপনার পারফেক্ট, বিশাল বড় দেখেন ওভার সাইজ।
একদম ফ্যামিলি বিশাল সাইজের কিন্তু। আর
এটা হলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
মাল কিন্তু একবারে সফট।
ওকে ভাই, ওকে, এগুলো গায়ে দিলে একদম গা থেকে ছাড়তে মন চাইবে না।
হ্যাঁ, গায়ে আপনি ছাড়তে মন চাবে না। এগুলো কিন্তু এখন এই যে এসি কাঁথা হিসাবে অনেকে বিক্রি করতেছে, বা আপনার কাঁথার পরিবর্তে মানুষ এগুলো নিচ্ছে। সাইজটা দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, অনেক বিশাল সাইজ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ও এগুলো একটা অনেক বড় সাইজের কিন্তু হবে ভিউয়ার্স, ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনাদের এই ঠিকানায় কিভাবে আসবো আমরা ভাই?
এগুলো আপনার আমাদের হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সদরঘাট চলে আসবেন। সদরঘাট শাহ মোহাম্মদ ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, এম.এ রহিম ক্লথ স্টোর। আমাদের সামনে মার্কেটটা হলো গ্রেট ওয়াল মার্কেট, এর অপোজিটেই শাহ মোহাম্মদ ইউনুস মার্কেট। আপনি বেশ যে কোনো জায়গা থেকে আসতে পারবেন ইজিলি।
ওকে, সদরঘাট আসলে যদি না চিনেন সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলে ভাইরা কিন্তু আপনাদেরকে রিসিভ করবে।
লোকেশন নাম্বারে যোগাযোগ। এখন আমি আপনাকে যে প্যাকেট কম্বলগুলো দেখাবো, চ্যালেঞ্জিং আমি দাম বলবো, যেটা আপনার এই প্যাকেট কম্বল এর চেয়ে কমে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, এটা গ্যারান্টি দিতে পারি।
ওকে, কারণ বাইরে হচ্ছে হোলসেলার, তো বাইরের থেকে আসলে কি কম দেবে,
আমি মালটা দেখাচ্ছি, আপনি একটু দেখেন। সারা বাংলাদেশে আপনি অনেক হোলসেলার আমাদের থেকে নিয়ে তারাও হোলসেল করে, মাদার হোলসেলার বলা যায় আর কি।
মানে আপনাদের থেকে নিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা কি কম্বল ভাইয়া?
এই দেখেন সাইজটা দেখেন, এটা কিন্তু আপনার প্যাকেট কম্বল বলে আর কি। সাইজটা যে একবারে বড়, বাইরের এগুলো প্রোডাক্ট ফ্যামিলি সাইজ। এটা রেট অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা অনেকেও বিশ্বাস করুন ভাই, এটা কি দিবেন কিনা, আসলে দিবেন কিনা। ভাই আমরা কথা কাজে এক রাখার চেষ্টা করি, এতটুকু আপনি বিশ্বাস রাখেন। এগুলো যদি কেউ এক দুই পিস অর্ডার করে সেক্ষেত্রে আমাদেরকে পার পিস একশো টাকা বেশি দিতে হবে। কিন্তু পাইকারি যারা নেবেন আমাদের দশ পিসে কার্টন হয়, দশ পিস যে আপনি সেই যাবেন আঠারোশো পঞ্চাশ টাকা করে পড়বে।
ওকে ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা আমি একটা আইডিয়া নিতে চাই ভাই, যদি আঠারোশো পঞ্চাশ টাকা নেই তাহলে সেক্ষেত্রে ওনার বিক্রিটা কত করতে পারবে ভাই?
জি, উনি এগুলা সাধারণত খুচরা বিক্রিতে পঁয়ত্রিশশো, চার হাজার, পঁয়তাল্লিশশো বিক্রি করতেছে।
অনায়াসে চোখ বন্ধ করে তো সেল করতে পারবে।
খুচরা, হ্যাঁ খুচরা দোকানদার এভাবে বিক্রি করে, মানে আপনার এতটুকু প্রফিট তাদের তারা করে।
মানে এটা আসলে আবার অনেক সময় নির্ভর করে জায়গার উপরে ভাই, কোন জায়গায় বিজনেস করতেছে।
জায়গার উপরে, অবস্থার উপরে সবকিছু দেখেন, কালার ডিজাইন দেখেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
চমৎকার কালেকশন, আঠারোশো পঞ্চাশ টাকা।
এক দু পিস অর্ডার করলে একশো টাকা বেশি দিতে হবে।
ওকে ওকে, এর পাশাপাশি
এই একটা কালেকশন আছে Arabian horse, Arabian horse made in Korea যে লেখা আছে, হ্যাঁ এগুলো দেখেন, মালগুলো দেখলে আপনার কাছে ভালোই লাগবে।
wow, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই কম্বলই কিন্তু হচ্ছে খুব চমৎকার লাগছে বিদেশি কম্বলগুলো।
এই দেখেন, এই দেখেন, এগুলো গায়ে খোদা করে লেখা আছে মেড ইন কোরিয়া, হ্যাঁ লেখা থাকে প্রায় কম বলে আপনি এভাবে লেখা থাকে কোন কোন জায়গায় তৈরি।
ওয়াও, এটা তো সুপার ডুপার কালেকশন। ও এটা কিন্তু এখানে কিন্তু লেখাই আছে কিন্তু।
এই দেখেন দেখার মতো, এটা মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে যার যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট। তেইশশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে আপনার দশটা কালার হবে, দশ পিস এক কার্টনে আপনার দশ পিস থাকে, দশ পিস দশ কালার দশ ডিজাইন।
ওকে ওকে, আপনারা সেগুলো দেখতে চাইলে এটা হচ্ছে কোন কোম্পানি?
এই একটা কালেকশন আছে ভাই
ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু ব্র্যান্ডের হবে।
ক্যাঙ্গারু ব্র্যান্ডের, টু পার্টের কিন্তু কম্বলটা।
ওকে, টু পার্টের হবে।
হ্যাঁ অনেকে টু পার্টের মধ্যে একটু ভালো কালেকশন চান, এই দেখেন, এই হ্যাঁ এটা এক পাশে অ্যাম্বস এক পাশে অ্যাম্বস ছাড়া আপনি চাইলে দুই পাশে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা এটাও তো দুই পাশে হচ্ছে এমবস করা থাকবে না?
এটা রেট অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, হোলসেল চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা আপনি নিতে।
এক দুই পিস অর্ডার করলে যদি কেউ করেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো, পাইকারি দাম থেকে একশো টাকা বাড়বে কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে
এটার মধ্যে আপনার এক কার্টনে দশ পিস থাকে, দশ পিস দশটা কালার দশটা ডিজাইন হবে। আমি এক হ্যাঁ ব্যাস সবগুলো দেখানো তো সম্ভব না, এটা সবাই বুঝে।
ওকে, জাস্ট আমরা দুই একটা করে কালার দেখাই দিয়েছি।
এই দেখেন কালার ডিজাইন দেখেন, দেখার মতো, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
খুব খুব দেখার মতো। চব্বিশশো পঞ্চাশ টাকা। দেখেন অলরেডি কিন্তু হচ্ছে টাল করে দিলে কিন্তু ভাই, মানে এক ভিডিও কিন্তু হচ্ছে অনেক লং হয়ে যায়, তারপর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আপনি বলতে থাকেন যে ভাই কোন কোন ব্র্যান্ডের আছে আপনার কাছে কম্বল পাবো আমরা?
এই যে ভাই একটা কালেকশন আছে দেখেন ক্রেতা ব্র্যান্ডের, এটা কিন্তু সাইজটা যথেষ্ট বড়, মালের বডিও যথেষ্ট মোটা, আপনার মোটামুটি ভারী শীত এটা আপনি গায়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, সাতাইশশো পঞ্চাশ, মানে অবিশ্বাস্য।
মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা রেট, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা রেট। আপনার মালটা ধরে দেখেন অবিশ্বাস্য, এগুলো আপনার খুচরা বিক্রি করে পাঁচ হাজার টাকা সাড়ে পাঁচ পাঁচ হাজার টাকা, যথেষ্ট মোটা কিন্তু।
ওকে, আমি একটু ক্লোজ ধরে দেখেন কোয়ালিটি, ওয়াও,
কালার ডিজাইন দেখেন, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা। আমি বলবো যারা আছে, যারা বিজনেস করবেন, আপনারা এখনই আসলে যোগাযোগ করেন ভাইদের সাথে, এখনই কিন্তু আপনারা কিন্তু হচ্ছে কম দামে নিতে পারবেন,
হ্যাঁ, এখন আপনি কিনলে আপনি কিনাতে আপনি জিতে যাবেন।
এখনই কিন্তু জিতে যাবেন।
এই দেখেন প্রফিট আপনি ভালো করতে পারেন। দেখেন মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
এর মধ্যে একটা কালেকশন আছে আপনার হলো সুলতান ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর কোন কোন ব্র্যান্ডে আছে আপনার কাছে ভাই?
সুলতান আমাদের কাছে ভাই ব্র্যান্ডের অভাব নেই, না হলেও পঞ্চাশ থেকে ষাটটা ব্র্যান্ড আছে। সবগুলো দেখানো তো পসিবল না, আমি কয়েকটা আপনাকে দেখাচ্ছি যেগুলো মোটামুটি সারা বিশ্বে নাম করে। দেখেন এই দেখেন সুলতান ব্র্যান্ডের মোটামুটি দেখেন কালেকশনগুলো দেখেন, একবারে সফট কোয়ালিটি যেমন দেখতে পাচ্ছেন, কালার ডিজাইন এগুলো সব গ্যারান্টি করা, কিচ্ছুই হবে না, পশম উঠবে না।
ওকে, এর পাশাপাশি চমৎকার। আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি করা থাকবে।
মাত্র, হ্যাঁ অবশ্যই, মাত্র উনত্রিশশো টাকা রেট, মাত্র উনত্রিশশো টাকার মধ্যে পাবেন।
উনত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
এই দেখেন এটার মধ্যে কালার ডিজাইন দেখা দিচ্ছে, দেখেন আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার আপনি দেখবেন আপনার কাছে আপনার চোখ জুড়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, মানে কোনটা রেখে কোনটা নেবেন একদম দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন আর কি।
এই দেখেন মাত্র উনত্রিশশো টাকা। কেউ খুচরা নিতে চাইলে একশো টাকা বেশি দিতে হবে, বাস প্যাকেজ।
উনত্রিশশো টাকা হলে। ওকে, যারা খুচরা নিতে চান খুচরাও নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস কিন্তু একটু বাড়বে, যেটা আমরা বলতেছি অলরেডি ভিডিওতে।
এই একটা কালেকশন আছে ভাই টু পার্টের মধ্যে, এটা কিন্তু আপনার গায়ের মধ্যে পাঞ্চ করে লেখা আছে কোরিয়ান, সাইজটা কিন্তু একবারে বিশাল বড়, একবারে ফ্যামিলি সাইজ থেকে একটু বড়।
ওকে, এটা হচ্ছে একটু, ও মানে ফ্যামিলি সাইজ থেকেও বড়।
দেখেন সাইজটা দেখেন, এই গায়ের মধ্যে পাঞ্চ করে লেখা আছে মেড ইন কোরিয়া, এই যে এখানে লেখা আছে, এই
আচ্ছা আচ্ছা, ওকে, ওই পাশে কিন্তু লেখা আছে কিন্তু, এই যে আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, এই যে এখানে কিন্তু লেখাই আছে।
এই মেড ইন কোরিয়া কিন্তু পাঞ্চ করে লেখা আছে। এটা প্লাস পয়েন্ট কি জানেন ভাই, এটা এই পাশটা যেমন খোদাই ডিজাইন আছে না এমবস করা, সেম এই পাশ এই পাশটাও একই রকম, মানে আপনি উভয় পাশে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ও মানে উভয় পাশে, চমৎকার। আচ্ছা আচ্ছা, একত্রিশশো টাকা হলে আপনার এটা নিতে পারবেন।
মাত্র একত্রিশশো টাকা রেট, মাত্র একত্রিশশো টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার কিন্তু অনেক হয়, আমি সবগুলো খুলে দেখানো সম্ভব না, আমি শুধু আপনি এই যে ব্যাগের মধ্যে দেওয়া আছে যে দেখাই দিচ্ছি,
ওকে। আচ্ছা, যারা দেখতে চান একটু স্ক্রিনশট নিয়ে রাখেন ভিউয়ার্স, এই যে কালার।
ব্যাস যে কালার চান আপনি দেওয়া যাবে ইনশাল্লাহ, যে যে কয় পিস চান দেওয়া যাবে।
আরে ওনারা তো হোলসেলার, তো আপনারা আর টেনশন করার কোনো কারণ নেই, কিন্তু জাস্ট আপনারা বলবেন যে এই কালার ডিজাইন গুলো লাগবে, ওনারা কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেবে কিন্তু।
এই একটা কালেকশন আছে এটা কাশ্মীরি কম্বল বলে, এটা প্রায় পাঁচ কেজির কাছাকাছি ওয়েট হবে ওয়ান পার্টের মধ্যে।
এটাই।
হ্যাঁ পাঁচ কেজির কাছাকাছি ওয়েট হবে। দেখেন একবার ভারীর মধ্যে, যে কোনো বাংলাদেশে একবার ভারী শীতের মধ্যে এটা কার্যকর হবে।
ওরে বাবা, যারা হচ্ছে একটু ভারী কম্বলের মধ্যে নিতে চান, ওকে, উত্তরবঙ্গে নেন, যেখানে নেন, শীত কাফি,
হ্যাঁ উত্তরবঙ্গে নিলে আপনি এটা ইনশাল্লাহ হয়ে যাবে। দেখেন সাইজটা দেখেন আর কালার ডিজাইন দেখেন, রেট কত জানেন?
খুব সুন্দর কম্বিনেশন। আচ্ছা, তিন হাজার আটশো টাকা,
মাত্র তিন হাজার আটশো টাকা। অবিশ্বাস্য ভাই, মানে অনেকে বিশ্বাস করেন আপনাকে দিবেন কিনা, আপনারা তো বলেন কিন্তু দেন না ভাই। আমাদের কিন্তু কথা কাজ এক থাকবে, আমরা কিন্তু যা বলতেছি ইনশাল্লাহ তাই পাবেন আপনি।
মানে ভিডিওতে আমরা যা বলছি সেটাই থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ আপনি এটাই পাবেন। সরাসরি আপনি চাইলেও আসতে পারেন, আর আপনি অনলাইনে অর্ডার করতে পারেন, অসুবিধা নেই।
ওকে, যেভাবে আপনি চান আটত্রিশশো টাকা আপনি নিতে পারবেন।
হ্যাঁ এটা মাত্র আটত্রিশশো টাকা। দেখেন এটার মধ্যে কালার ডিজাইনগুলো প্রায় আপনার ছয়টা কালার হয়, সবগুলো দেখানো সম্ভব, আমরা দুইটা দেখাই দিচ্ছি, এরপরে যারা যোগাযোগ করুন বাকিগুলো আমরা দেখাই দেবো।
ওকে, ও প্রত্যেকটা কম্বল দেখেন একদম দেখার মতো, খুবই সুন্দর সুন্দর কম্বল কিন্তু হবে।
এই দেখেন আপনি, এই যে অল্প বাজেটে আপনি ভালো জিনিস নিতে চাইলে এটা নিতে পারেন, মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন কালার ডিজাইন কতটা চমৎকার।
ওকে, আটত্রিশশো টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি
এই একটা আছে প্রাডো ব্র্যান্ডের, হ্যাঁ ব্র্যান্ডের মেড ইন কোরিয়া, হ্যাঁ গায়ে লেখাই থাকবে।
ওকে, এগুলো হচ্ছে কিন্তু খোদাই করে লেখাই থাকবে এখানে।
হ্যাঁ এটা কিন্তু ওয়ান পার্টের মধ্যে, হ্যাঁ ওয়ান ওয়ান পার্টের মধ্যে কিন্তু চমৎকার মাল,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পার্ট, প্রত্যেকটাই তো মাল সুন্দর দেখার মতো।
প্রত্যেকটা মাল সুন্দর, কিন্তু এরপর ভালোর মধ্যে আরো ভালো আছে না, এই দেখেন, দেখতে দেখতে পাচ্ছেন ডিজাইন কালারটা কতটা চমৎকার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দরের মধ্যে হবে। আর চার হাজার দুইশো টাকা হলে এটা নেওয়া যাবে।
এটা মাত্র চার হাজার দুইশো টাকা, মাত্র চার হাজার দুইশো টাকা। এটার মধ্যে একটা মাল আছে আপনার হলো টু পার্টের মধ্যে, এটা আছে আপনার হলো বুস্ট কোম্পানির মধ্যে, বুস্ট।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে ওকে, এটা কোন কোম্পানি ভাই? ওকে, আচ্ছা, এটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিই,
হ্যাঁ, এটা কিন্তু প্লাস পয়েন্ট দুই পাশে আপনার এমবস করা থাকবে, দুই পাশে আপনি ইউজ করতে পারবেন।
মানে দুই পাশটাই আমি ব্যবহার করতে পারবো।
দেখেন কালার ডিজাইন দেখেন, একটু ইউনিক ব্যতিক্রমী ডিজাইন, মানে এই সমস্ত ডিজাইনগুলো সাধারণত সব সবাই দেখাইতেও পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ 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 দেখেন, রাইট, সেই ডিজাইনটা কিন্তু
এই দেখেন আমরা দেখা যায় একটু ব্যতিক্রমী জিনিস কাস্টমার চাই বিধায় আমরা একটু আপনার যখন কালেকশনগুলো করি তো একটু ব্যতিক্রমী কালেকশনগুলো আনার চেষ্টা করি, আপডেটগুলো। এই দেখেন
আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট কালেকশন কিন্তু যেগুলো, তো সেগুলো আনে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
মাত্র চার হাজার দুশো টাকা, মাত্র চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
একটা কালেকশন আছে সোলারন ব্র্যান্ডের।
আচ্ছা, এর পাশে ওকে, খুবই
সোলারন ব্র্যান্ড কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বে চলে এটা, সবার মুখে সোলারন সোলারন আপনি শুনবেন।
মানে সবার মুখে মুখে যে নামটা থাকে।
দেখেন মালটা দেখেন, ওয়ান পার্টের মধ্যে, ওয়ান পার্টের মধ্যে মাত্র চার হাজার আটশো টাকা।
ওকে, এটা হচ্ছে ওয়ান পার্ট। আচ্ছা, এটা ফ্যামিলি সাইজ থেকেও তো মনে বড় এটা।
হ্যাঁ, ফ্যামিলি সাইজ থেকে বড়, একবার ওভার সাইজ এগুলো, সাইজগুলো সোলারন ব্র্যান্ডের সাইজগুলো একটু পাকায় থাকে, মাত্র চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার হাজার আটশো টাকা হলে নিতে পারবেন। এর
এই একটা মাল আছে আপনার হলো এলিগেন্ট ব্র্যান্ডের।
ওকে, এলিগেন্ট ব্র্যান্ডের হবে।
হ্যাঁ, এটা হলো মেড ইন স্পেনে যে লেখাই আছে, হ্যাঁ লেখাই আছে made In Spain.
ও, এখানে কিন্তু ব্যাগে লেখা আছে কিন্তু মেড ইন Spain. Okay,
এরপর আপনার এই যে ভিতরে আপনার লোগো থাকবে, কোম্পানির লোগোতেও লেখা থাকবে।
ও লোগো তো আছে। আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখেন আমাদেরকে।
এই যে দেখেন সাইজটা দেখেন কতটা চমৎকার, এই যে মাত্র চার হাজার আটশো টাকা।
এই যে ওয়াও, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন। চার হাজার আটশো টাকা হলে আপনার নিতে
একবারে সফট কিন্তু এগুলো, মালগুলো কিন্তু আপনার গায়ে দিলে শুলে উঠতে মন চাবে না, এতটা চমৎকার ডিজাইন।
ওকে, ও আসলে একদম কমফোর্টেবল কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি আর কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এই একটা মাল আছে ভাই, এটা প্রায় আপনার সাড়ে পাঁচ কেজি মতো ওয়েট আছে, সাড়ে পাঁচ কেজি মতো ওয়েট আছে, টু পার্টের কম্বল, মানে মালের বডিও যথেষ্ট সফট।
সাড়ে পাঁচ কেজি। আচ্ছা আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হলো কিং ব্র্যান্ডের, কিং ব্র্যান্ডের।
আচ্ছা, এটা হচ্ছে কিং ব্র্যান্ডের হবে, সাড়ে পাঁচ কেজি ওজনে কিন্তু হবে।
এই দেখ, এই দেখ কালার, মানে আপনার প্রত্যেকটা কালার দেখলে আপনার দেখতে মন চাবে।
ও, এটা কালারও তো সুন্দর আছে ভাই,
এই দেখ
মানে কোনটা রেখে কোনটা নেবে একদম দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাচ্ছি ভাই।
এটা রেট কত জানেন?
এটা কত?
মাত্র চার হাজার আটশো টাকা।
এত কমে?
এত কমে ভাই, এটা কল্পনা করা যায় না। আমরা আসলে সারা বছর কম্বল নিয়ে থাকি তো, সারা বছর আমরা কম্বল সংগ্রহ করি, এই জন্য আমরা স্বাভাবিক মার্কেট প্রাইস থেকে অনেক কমে দিতে পারি।
মানে এই জন্যই আর কি আমার ভিউয়ার্সটা বিশ্বাস করতেছে না, আমি নিজেই তো বিশ্বাস হচ্ছে না। আচ্ছা আচ্ছা, এত কমে দি চার হাজার আটশো টাকা হলে।
মাত্র চার হাজার আটশো টাকা, সাড়ে পাঁচ কেজি মতো ওয়েট।
ওকে, এর পাশাপাশি
কালার ডিজাইন আপনাকে আমি যেগুলো দেখাবো সবগুলো আপনার চয়েস হবে, সবগুলো দেখানো তো সম্ভব না, ভিডিও লং হয়ে যাবে।
আপনারাও কমেন্ট করে জানাবেন যে আসলে কোনটা ভালো লেগেছে, খারাপ লেগেছে, সবই জানাবেন, মতামত মতামত জানাবেন আমাদেরকে। এটা কত কেজি হবে ওজন?
এই দেখ এটা একই একই রকম, শুধু আমি দুইটা কালার ডিজাইন দেখাইলাম।
একই ওজন? ওকে ওকে, চার হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
মাত্র চার হাজার আটশো টাকা। দেখ এটা পাঁচ কেজি প্লাস ওয়েট, হ্যাঁ প্রায় সাড়ে পাঁচ কেজি থাকে।
এটা তো আমি উভয় পাশে ইউজ করতে পারবো,
এটা কিন্তু অরিজিনাল, আমরা যেটা বলছি এটা কিন্তু বাস্তবে যেটা আছে সেটাই বলছি। অনেক সময় লেখা থাকে আপনার আট কেজি, আপনি ওয়েট দিলে পাবেন হলো ছয় কেজি, আমি কিন্তু সেটা বলছি না, আপনি যেটা ওয়েট দিলে পাবেন সেটাই বলছি। পাঁচ কেজি প্লাস ওয়েট হবে।
মানে অ্যাকুরেটটাই বলছি আমরা।
হ্যাঁ, পাঁচ কেজি তিন থেকে চারশো গ্রাম, কোনোটা পাঁচশো গ্রাম, কোনোটা দুইশো গ্রাম, এই ধরনের একটু স্বাভাবিক একটু ব্যবধান হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা মাল আছে ভাই, এটা কিন্তু আপনার হলো ডায়মন্ড কিং ব্র্যান্ডের, হ্যাঁ মেড ইন কোরিয়া, এটা গায়ে খোদা করে লেখা থাকে।
ডায়মন্ড কিং এর হবে। আচ্ছা চলেন, এটার এটার ওয়েট কেমন আছে?
এটা একবারে সফট মাল, একবারে সফট মাল, মানে আপনার গায়ে দিলে আপনার শুলে উঠতে মন চাবে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে লেখাই আছে গায়ে খোদা করে, একবারে মেড ইন কোরিয়া গায়ে লেখা থাকবে ডায়মন্ড কিং ব্র্যান্ড।
একদম নরমের মধ্যে। ও এখানে কিন্তু লেখা আছে কিন্তু।
এই একটা পার্ট, এ হলো ভেতরের পার্ট, আপনি চাইলে দুই পার্টই ইউজ করতে পারবেন।
ওকে, এটা এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা, কোয়ালিটির জিনিস ভাই।
চার হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা, দারুণ কালেকশন কিন্তু। আচ্ছা, এখনই যারা নেবেন আসলে আপনারাই কিন্তু হচ্ছে জিতবেন কিন্তু।
এই একটা মাল আছে ভাই, এটা সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা, হানিমুন কোরিয়া, হানিমুন কোরিয়া লেখায় থাকবে এবং আপনার বডিতেও লেখা থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমরা সেটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে।
পশমের গ্যারান্টি আছে, আপনার যথেষ্ট গরম হবে, পশম টসম সবকিছু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এই দেখেন, আর এইগুলার কালার ডিজাইনগুলো মনে করি একটু আনকমন, মানে একটু আপনার হ্যাঁ ইউনিক ডিজাইন বলা যায় এটাকে।
ও দেখেন, এটার ইয়ের কালারটাও তো কম্বিনেশনটা সুন্দর আছে। আচ্ছা আচ্ছা, ইউনিক ডিজাইন আর কি।
এই দেখেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে, পাঁচ হাজার দুইশো টাকা হলে আপনারা নিতে পারেন। ওকে
যারা ভিডিওটা দেখবেন, অনেকে আছে যে একটু ভালো কম্বল নিতে চান, তো আপনি ভিডিওটি টান দিয়ে সামনে গিয়ে দেখেন, পুরো ভিডিও দেখার তার প্রয়োজন নেই, যার যেখান থেকে প্রয়োজন দেখে ব্যাস আপনি অর্ডার করতে পারবেন।
ওকে, ভাই স্ক্রিনে নাম্বার আছে, সে নাম্বারও যোগাযোগ করতে পারেন। ওনারা হচ্ছে
কেউ যদি এগুলো এক দুই পিস অর্ডার করে সেক্ষেত্রে আমাদেরকে পাইকারি দাম থেকে একশো টাকা বেশি দিলে হবে।
ওকে, যারা খুচরা ভাই বোনেরা আছেন তারা কিন্তু সেটাও নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো আমরা এক পিসও অর্ডার নেই, পাইকারি দাম থেকে একশো টাকা বেশি দিলে হবে। এই দেখেন
কালেকশন আছে হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে কালেকশন আছে। তো আমরা দেখাচ্ছি লাস্টে কি, এটা কি লাস্ট কালেকশন না আরো আছে ভাইয়া?
আরো অল্প কয়েকটা দেখাই আমি শেষ করে দিব, কালেকশন তো বেশ শেষ নাই,
মানে দেখালে তো মানে এক মানে সারাদিন দেখালেও শেষ হবে না আর কি।
অনেক লম্বা সময় হয়ে যাবে, সারাদিন দেখালে শেষ হবে না।
আচ্ছা আচ্ছা, এত কালেকশন আছে।
এই দেখেন এই কালার ডিজাইনটা দেখেন, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
এটা সুন্দর কালেকশন, স্ট্যান্ডার্ড কালার এগুলো।
এটা কিন্তু এই যে আপনার গায়ে কোথাও করে লেখা থাকে হানিমুন মেড ইন কোরিয়া, হ্যাঁ এগুলো লেখাই থাকে, খুব চমৎকার।
ওকে, মেড ইন কোরিয়া হবে, পাঁচ ছটা কালার আছে।
এগুলো আমাদের পাঁচ ছটা কালার হয়।
আর
এই একটা আছে দেখেন সোগো ব্র্যান্ডের, সোগো গোল্ড, সোগো ব্র্যান্ড মোটামুটি কম্বল সম্পর্কে যারা ন্যূনতম ধারণা রাখে তারা, এটা কিন্তু made in Spain, made in Spain.
ওকে, এটা কোন দেশের ভাই? Made in Spain.
এই যে এ সবগুলো বাইরের কম্বল, এক একটা এক এক জায়গা দেখেন লেখাই আছে মেড ইন স্পেন, হ্যাঁ কোথায় লেখা আছে
মানে সবগুলোই তো আপনাদের বিদেশি কম্বল নাকি? ও এখানে লেখা, ব্যাগে লেখা থাকবে। আচ্ছা, একটু খুলে দেখে আপনাদেরকে।
এই যে দেখেন,
মানে প্রত্যেকটা কম্বলে ভিউয়ার্স সবগুলো কিন্তু হচ্ছে কম্বল আমার কাছে খুবই স্ট্যান্ডার্ড মনে হয়েছে।
দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার একবার সুপার সফট বলা যায়, একবারে সফট কম্বল। এই যে ব্র্যান্ডের নাম এখানে লেখা থাকবে, গায়ের মধ্যে লেখা আছে।
যারা হচ্ছে সফট কম্বল খুঁজছেন,
এই পার্টটা দেখতেছেন না আপনি, অ্যাজ এ এই পার্টটাও একই রকম, দুই পার্টে আপনি ইউজ করতে পারবেন, দুই পার্টের কম্বল।
ওকে, দুই পাশটা আপনারা ইউজ করতে পারবেন।
মাত্র কত জানেন রেট?
কত?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
এটার মধ্যে চারটা কালার হয়, আমি একটা কালার দেখাই দিলাম, বাকি যোগাযোগ করলে বাকিগুলো দেখানো যায়।
আচ্ছা আচ্ছা, ওকে
একটা আছে velvet touch, ভেলভেট, এটা কিন্তু একবার সুপার সফট।
okay, velvet touch, এটাও কিন্তু বেশ পপুলার কিন্তু। আচ্ছা আচ্ছা,
এখন যেগুলো দেখাবো এগুলো একটু ব্যতিক্রমী, মানে সফটও হবে, কোয়ালিটিও ভালো হবে, সব দিক থেকে একবার ইউনিক কালেকশনগুলো দেখেছি।
মানে ইউনিক কালেকশন দেখাচ্ছে আপনাদের।
দেখেন এই যে এই কম্বলের নিচে শুইলে আপনার হয়তো উঠতে মন চাবে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, উঠতেই মন চাইবে না এত,
এই দেখেন এই পার্টটা যেমন দেখতেছেন না, অ্যাজ it এই পার্টটাও একই রকম, কোনো পার্থক্য নেই, দুই পার্টটা একই রকম, আপনি দুই পার্ট ইউজ করতে পারবেন।
মানে মানে দুই পাশটাই সেম আর কি। খুবই সুন্দর দেখেন, ওয়াও।
মাত্র ছয় হাজার টাকা রেট ভাই, অবিশ্বাস্য হলো সত্য, মাত্র ছয় হাজার টাকা।
ছয় ছয় হাজার টাকা। আচ্ছা, অবিশ্বাস্য প্রাইসে কিন্তু হচ্ছে এই কম্বলগুলো কিন্তু হচ্ছে আপনারা পাচ্ছেন।
দেখেন এটার মধ্যে কালার কিন্তু অনেকগুলো হয়, সবগুলো দেখানো তো সম্ভব না, দুইটা দেখা দিচ্ছি।
ওকে, আরেকটা কালার দেখাবেন?
আরেকটা কালার দেখাই দিই, অনেকে চায় যে ভাই কালারগুলো দেখার প্রয়োজন আছে, এই জন্য দেখাই দিচ্ছি। দেখেন এই যে দেখেন,
ওকে ওকে, এই যে আমরা অলরেডি আপনাদেরকে এই আরেকটা কালার দেখে, প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড।
হ্যাঁ আপনার মালটা ধরে দেখেন না ভাই কতটা সফট দেখেন।
ওকে ওকে, ও
এই যে আপনি পুরো কম্বলকে যে এভাবে উঠে নেন, আপনার এই ভিতরে চলে আসবে, একবারে সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিড়ালের পশমের মতো আর কি।
হ্যাঁ বিড়ালের পশমের মতো সফট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনার দুই পাট একই রকম, মাত্র ছয় হাজার টাকা রেট পড়বে।
ছয় হাজার টাকা রেট। দেখেন একদম অবস্থা কি অবস্থা করে ফেললাম দেখাতে দেখাতে একদম মানে টাল পাহাড় বানাই ফেলছে।
এই একটা মাল আছে দেখেন,
আচ্ছা ওকে, এটা কোন দেশের ভাই?
এটা ভাই সরাসরি দুবাই থেকে আসে। এটা বিড়ালের পশম বলা যায়, বা আপনার খরগোশের পশম বলতে পারেন।
এটা দুবাই থেকে? ও এটা লুকটা সেই।
একবারে লুকও যেমন আপনার গায়ে দিয়ে আরাম পাবেন, পশম গ্যারান্টি আছে।
ও একটা আমি একটু ধরে দেখি, ও কি যে ভালো লাগতেছে এটা।
এটা স্পর্শ করলে ভালো লাগবে, এটা স্বাভাবিক।
এটা ধরলে ভালো লাগবে, মানে কিছু জিনিস আছে এগুলো আসলে মানে আসতে হয়, ধরতে হয়, ধরলে বোঝা যায়,
সরাসরি আসলে তখন আপনার কাছে আরো ভালো লাগবে।
আরো বেশি ভালো লাগবে। এটা আসলে অনেক সফট।
এই যে দেখেন, এটা মাত্র ছয় হাজার দুইশো টাকা, মাত্র ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা এটা প্রাইস কত দিচ্ছেন? ছয় হাজার ছয় হাজার দুইশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন আপনি দুই পাটের কম্বল দুই পাটে ইউজ করতে পারবেন। এগুলো পশম টশমে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। হ্যাঁ, এই যে এগুলো আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করি, মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ও এগুলো ওকে ছয় হাজার দুইশো টাকায়। ওকে
এটা কালার দেখেন, এই যে স্ট্যান্ডার্ড আটটা কালার আছে। এই সমস্ত কালারগুলো আপনার কম্বলের মধ্যে খুব কম পাবেন।
ওকে, এই সব মানে কালেকশন গুলো নিতে হলে অবশ্যই আপনার কিন্তু হচ্ছে রহিম ক্লথ স্টোর আসতে হবে।
এই দেখেন, রহিম ক্লথ স্টোর সবসময় চেষ্টা করে একটু ব্যতিক্রমী জিনিস রাখার, হ্যাঁ একটু লেটেস্ট কালেকশন রাখার আমরা সবসময় চেষ্টা করি।
মানে ওনাদের কিন্তু হচ্ছে সুনাম কিন্তু রয়েছে বেশ।
দেখেন মাত্র ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, যাদের যেটা পছন্দ হবে ছয় হাজার দুশো টাকা স্ক্রিনশট নিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনাদের নিতেও কিন্তু সুবিধা হবে।
এই একটা কালেকশন আছে দেখেন, কোরিয়ান কোয়ালিটি, আপনার হলো জারা ব্র্যান্ডের।
আচ্ছা এটা হচ্ছে যারা ব্র্যান্ডের হবে।
এই দেখেন গায়ের মধ্যে একবারে খোদাই করে লেখা থাকবে ফ্রান্স, এটা ফ্রান্সের আর কি, সরি কোরিয়ান, এটা ফ্রান্সে যে লেখাই আছে দেখেন।
ও এটা মেড ইন ফ্রান্স না? ও এখানে লেখা আছে কিন্তু, মানে ওনার মুখের কথা চলবে না কিন্তু, গায়ের।
হ্যাঁ মেড ইন এই যে ফ্রান্স, হ্যাঁ এটা গায়ের মধ্যে খোদাই করা থাকবে। দেখেন এই পার্টটা যেমন দেখতেছেন এমবস করা, ডিজাইন কিন্তু যথেষ্ট ওয়েট, ওয়েটফুল কম্বল।
এটা ওয়েট কেমন হতে পারে ভাই?
হ্যাঁ ওয়েট আপনার প্রায় ছয় কেজির কাছাকাছি হবে, ছয় কেজির কাছাকাছি হবে।
এটা ছয় কেজি? ওরে বাবা দেখেন।
এই দেখেন দুই পার্টটা একই রকম, আপনি চাইলে দুই পার্টে ইউজ করতে পারবেন।
আচ্ছা এটা এখানেও কিন্তু লেখা আছে। ওকে আচ্ছা এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন কিন্তু।
এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর একটা জিনিস হলো, অনেকে শুধু ওয়েটে কম্বলের রেট বিষয়, কম্বল কিন্তু ওয়েট প্লাস কোয়ালিটি দুইটা কিন্তু মেনটেন করতে হবে, তাহলে আপনি ভালো জিনিস কিনে আপনি আপনি জিতবেন।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে ভাই সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা, জিরো ব্র্যান্ডের, হ্যাঁ কোরিয়ান কোয়ালিটি, কম্বলের রাজা বলা যায় আর কি, কম্বলের রাজা বলা যায়।
ওকে, মানে এটাকেই কমলের রাজা বলা যায়। আচ্ছা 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 ওকে, এই ভদ্রলোকের ওজন কত ভাই?
এই দেখেন এটা গায়ে লেখা আছে আপনার প্রায় আট কেজি, কিন্তু আপনার ওয়েট দিলে সাত কেজি কাছাকাছি পাবেন, সাত কেজি কাছাকাছি পাবেন।
মানে এটা সাত কেজি।
তো এই জন্য আমরা ওই যে বলে দিই যে ছয় থেকে সাত কেজির মাঝামাঝি,
মানে আমরা অ্যাকুরেটটাই বলার চেষ্টা করি, ওই যে প্যাকেটে ধরেন হচ্ছে আট কেজি লেখা থাকলে আট কেজি বলা হয় না, অ্যাকুরেটটাই বলা হয় আর কি।
ব্যাস এক রোটা বলার চেষ্টা করে ছয় থেকে সাত কেজির মাঝামাঝি। এই দেখেন এই কালেকশনটা দেখেন, পশম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর হলো মালটা দেখেন, এই পাটটা যেমন দেখতেছেন না, এই যে গায়ের মধ্যে কিন্তু খোদা করে লেখা আছে মেড ইন কোরিয়া, একবার পাঞ্চ করে লেখা আছে।
ওকে, এখানেও কিন্তু লেখা আছে মেড ইন কোরিয়া। আহ দারুণ। ও এটা কত ভাই?
এটা রেট কত জানেন? হোলসেল প্রাইস মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আট।
আপনি শীতকালে আসলে পাইকারিতে আপনাকে সাড়ে সাত হাজারের নিচে আপনি পাবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা সাড়ে সাত হাজারের নিচে পাবেন না।
এই মাল, এই মাল।
এখন তো মাত্র ছয় হাজার আটশো টাকা আপনি পেয়ে যাবেন, মাত্র ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় হাজার আটশো টাকা। দেখেন খুবই লাভবান হবেন কিন্তু এখনই যারা নেবেন। আচ্ছা বাচ্চাদের কম্বল পাওয়া যায় আপনাদের এখানে?
এটার মধ্যে কালার, হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের কম্বল আমি এটার পরে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
বাচ্চাদের কালেকশন আছে, জায় ফোটার আছে কমফোর্টার মধ্যে।
ওকে, জাস্ট আমরা বললাম আর কি, মুখে বলে দিচ্ছি কি কি থাকবে।
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, মানে অসাম, এক কথায় দেখার মতো, একবারে স্ট্যান্ডার্ড ব্যতিক্রম কালার, মাত্র ছয় হাজার আটশো টাকা রেট।
ওকে, এটা হচ্ছে ভাই, মানে এই কালারগুলো স্ট্যান্ডার্ড ভাই, এগুলো নতুন করে বলার কিছু নেই। ছয় হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
বাচ্চাদের মধ্যে কালেকশন অভাব নেই, আমি খুলে দেখাবো না। দেখেন এটা আছে আপনার হলো সাতশো পঞ্চাশ টাকা, এটা আছে আটশো পঞ্চাশ, এটা আছে এগারোশো টাকা।
ওকে ওকে, এগারোশো টাকায়। ওকে
এটার মধ্যে আবার টু পার্টের কম্বল আছে, এটা হলো কি আপনার হাজার পঞ্চাশ টাকা টু পার্টের মধ্যে।
হাজার পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, টু পার্টের মধ্যে এই যে এটা আছে চোদ্দোশো টাকা, কিং, বেবি কিং।
এটা হচ্ছে চোদ্দশো টাকা হলে। আচ্ছা আচ্ছা,
এগুলো কোয়ালিটির জিনিস, সবগুলো খুলে দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার।
ওকে, জাস্ট আমরা দেখালাম যে এই কোয়ালিটিগুলো আছে।
এই একটা কালেকশন আছে একটু ব্যতিক্রম, এটা না দেখালেও না, অনেকে চায় যে আপনার হলো বেড, বেড কাভার, তারপরে বেডশিট, এরপর কম্বল ম্যাচিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা
হ্যাঁ, ম্যাচিং করা থাকবে, অনেকে খোঁজে, এই জন্য ভাই এগুলো আপনার হলো কোয়ালিটির জিনিস, বাইরের মাল, কোনোটা আমাদের দেশি না, সবগুলো বাইরের, সব ইম্পোর্ট করা।
আচ্ছা, এটা এটা কোন দেশ থেকে নিয়ে আসলেন এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সবকিছু কিন্তু ও বা কাউকে গিফট করতে চাইলে কিন্তু একদম চমৎকার হবে তো ভাই।
অনেকে আছে আপনার মনে করেন যে মেয়েকে বিয়ে দিচ্ছে, এখন মেয়ে শ্বশুরবাড়িতে একটা জিনিস গিফট করতে চান, তা আপনি এই সমস্ত জিনিস গিফট করলে আপনার মেয়েও খুশি, মেয়ে শ্বশুরবাড়ির লোকেরা খুশি হবে। যে একটু বস দেখলে তো মনে করেন যে এটা কি পাঠিয়ে দিলে।
আর বক্সটা দেখেন খুবই প্রিমিয়াম লাগছে কিন্তু, মানে আগ্রহ আরো বেড়ে যাবে আর কি।
এই যে দেখেন, দেখেন সবগুলো মখমলের, মখমল।
জায়নামাজ কয়টা থাকবে?
এটার মধ্যে চার পিস, আপনার দুইটা বেড কাভার, বালিশের কাভার, এই একটা আছে আপনার হলো বিছনার চাদর। দেখেন বেড কাভারটা দেখেন কতটা বড়, এই যে খাটের মধ্যে বিছাইলে আপনার সব দিকে ঝুলতে থাকবে।
একটা বিছানা ছাদে থাকবে। ও ও রে দেখেন,
উন্নত মানের লেস কিন্তু আছে পাশে, এই যে লেস লাগানো আছে।
ও পাশে কিন্তু হচ্ছে আবার লেস দেওয়া আছে কিন্তু।
আর এই যে গায়ের মধ্যে কিন্তু লেখাই আছে, যে দেখছেন মেড ইন কোরিয়া লেখাই আছে।
ওকে, এটা ও মেড ইন কোরিয়া। আচ্ছা আচ্ছা
আরে কম্বলটা দেখেন, কম্বলটা দেখলে তো আপনি ভালোই লাগবে।
আচ্ছা আচ্ছা, ও ওরে মাই গড, এটা আসলে না দেখালে আসলে আজকে ভিডিও ভিডিও তৃপ্তিটা পেতাম না ভাই।
এই যে দেখেন কম্বলটা কতটা চমৎকার। এই যে
আচ্ছা দেখেন খুব সুন্দর, এটা অসাধারণ। কাউকে উপহার দিতে চাইলে ভাই আমি বলবো যে বেস্ট।
আপনি নিজের বাসার জন্য নিতে পারেন, আবার কাউকে গিফট করার জন্য নিতে পারেন। এগুলো একটু ব্যতিক্রমী আইটেম।
আচ্ছা আচ্ছা, ইউনিক জিনিস।
এটা এটা রেট কত জানেন?
কত ভাই?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার এগারো হাজার পাঁচশো টাকা আপনার পেয়ে যাবেন।
এগুলা এগুলো আপনি খুচরা মার্কেট থেকে নিতে গেলে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে নিতে হবে।
আচ্ছা, এটা কি কালার ডিজাইন কয়টা আছে ভাই?
এটার মধ্যে তিনটা কালার হবে।
ওকে, এই একটা কালার।
এটা তো আমি খুলে দেখালাম, একটা আছে মেরুনের মধ্যে, একটা আছে কফির মধ্যে।
আচ্ছা, এগুলো কি আছে তো আপনার কাছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার যা লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে
এছাড়া আমাদের কাছে জায়নামাজ আছে আপনার বিভিন্ন কোয়ালিটির।
ওকে,
একটা জায়নামাজ আছে, এগুলো তুর্কি আর কি। হ্যাঁ, আমি শুধু একটু স্যাম্পল দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার তিন তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
ওকে, স্টার্টিং প্রাইস কত এটা? তিনশো আশি টাকায়। ওকে, যারা জায়নামাজ নিতে চান জায়নামাজ নিতে পারবেন
এই একটা আছে চারশো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটার মধ্যে আট দশটা করে কালার হবে।
চারশো। ওকে, চাইলে সেগুলো নিতে পারেন।
এই একটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো সব তুর্কি কিন্তু, গায়ে লেখাই থাকবে। হ্যাঁ, তুর্কি। এই একটা আছে চায়না, চায়নার মধ্যে একটু মোটা আর কি, অনেকে চান যে যাতে করে হাঁটু হাঁটুতে ব্যথা না পায়, এমবোস করা।
ওকে, তুর্কি থেকে। আচ্ছা আচ্ছা, এমবোস করা, এটা
এটা রেট এটা রেট মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা হলে।
এটার মধ্যে একটা আছে আপনার হলো সিলি করা, এটা আছে ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা পেতে
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ছয়শো বিশ টাকা। আচ্ছা ভাই, অনেক অনেক কালেকশন দেখালেন, এবার বলেন যে আসলে এগুলো আমরা অর্ডার করবো কিভাবে ভাই?
ভাই আপনি আমাদের এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন বা সরাসরি দোকানে আসতে পারেন। দোকানে আসতে চাইলে ঢাকা সদরঘাট ইউনুস ম্যানশন মার্কেট তৃতীয় তলা চলে আসবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি চাইলে ইনশাল্লাহ যোগাযোগ করে আমরা পাঠিয়ে দিতে পারবো।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। যারা এখান থেকে আসতে পারবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।